এবং প্রকৃত অর্থেই আমাদের এই মুহূর্তে করণীয় কি, এটা যদি আমরা যদি গণমাধ্যমে বারবার তুলে ধরতে পারি, তাহলে আমার মনে হয় যে এই এলাকাটি বঞ্চিত, এই এলাকাটি উন্নয়ন, একটা ব্যাপক উন্নয়ন করা সম্ভব হবে। এখানে ঠিকই বলেছে সার্জিস যে রংপুরে একটা মেডিকেল কলেজ হয়েছে, সেটা কিন্তু পাকিস্তান আমলে, একেবারে আইয়ুব খানের শেষের দিকে এই মেডিকেল এই মেডিকেল কলেজটি হয়েছে। আমি ওখানে একবার অসুস্থ হয়ে একদিন ছিলাম, কিন্তু এতই অব্যবস্থাপনা, এতই দুর্গন্ধ এবং চিকিৎসা সেবা এতই নিম্নমানের, অথচ তখন বড় বড় প্রফেসরও ছিলেন, কিন্তু সাধারণ মানুষ, এই যে মানে সরকারি মেডিকেল কলেজগুলো যেগুলো গঠিত হয়েছে, এখানে যেমন মেধার ভিত্তিতে সেখানে অনেকে ডাক্তারি করবে, এবং এর সাথে সংলগ্ন যে হাসপাতাল, এখানে এটা তো গরিব মানুষের চিকিৎসার জন্যই তো এটা করা হয়েছে। কিন্তু যে কথাটি বলেছেন যে এই সিন্ডিকেটের বৃত্ত এমনভাবে তৈরি হয়েছে, ওই ধরনের একটি প্রত্যন্ত এক জেলা শহর, তখন জেলা শহর, এখন তো বিভাগীয় শহর রংপুর, তো সেইখানে এই অবস্থাগুলো তৈরি হয়েছে। তো এইটা ভাঙা যায় না কেন? এত সরকার আসছে যাচ্ছে, এটা কেউ ভাঙতে পারে না। অর্থাৎ আপনার নিপীড়িত মানুষ, বঞ্চিত মানুষ, সেই বঞ্চিত মানুষ সে তার যেমন খাবারের ব্যবস্থাটা হওয়া দরকার, তার চিকিৎসার ব্যবস্থাটা হওয়া দরকার, এটা তো বেসিক নিডস। এই নিডসটা অবশ্যই সেই ক্ষেত্রে যে ঢাকাও খুব এগিয়ে আছে, সেক্ষেত্রে যে নোয়াখালী খুব এগিয়ে আছে, চট্টগ্রাম খুব এগিয়ে আছে, এটাও আমি বলবো না, কিন্তু এখানে যতটুকু যা আছে তার চাইতেও অত্যন্ত দুর্দশাগ্রস্ত হচ্ছে এই সমস্ত জায়গার চিকিৎসা, মানে চিকিৎসা ব্যবস্থা। ওই যে আমরা যেটাকে দেখুন, আমি অন্যান্য অঞ্চলে দেখিনি, বিশেষ করে মেয়েদের এবং ছেলেদের, এটা সম্ভবত আমার মনে হয় এখানে যারা সায়েন্সের ছাত্র আছেন তারা বলতে পারবেন যে আয়োডিনের অভাবে ওই যে গলার মধ্যে এক ধরনের গলগণ্ড রোগ ব্যাপকভাবে কিন্তু এই অঞ্চলে হয়। এখন একটু কমছে, এখন কিছুটা চিকিৎসা সেবা বিস্তার লাভ করার কারণে বা অন্যান্য কারণে কিছুটা কমছে। তো আমার মনে হয় যে এই জায়গাগুলো আমাদের মানে সিরিয়াসলি অ্যাড্রেস করা দরকার। আর এই জন্যই যে এই বিষয়গুলোই তো আস মানে গণমাধ্যমে আসবে, যেমন রাজনৈতিক বিষয় আসে, রাজনীতির ত্রুটি বিচ্যুতি, এটা তো সঠিক যে জিনিসটা, সেই জিনিসটা তো প্রতিফলিত হবে গণমাধ্যমে। গণমাধ্যম তো আমরা যেটা একটা আপ্তবাক্য আমরা মুখস্থ করেছি সেই ইউনিভার্সিটির জীবন থেকে, যেটা হচ্ছে সমাজের আয়না, প্রকৃত অর্থেই তো আয়না, সেখানে যাতে যথার্থ প্রতিফলিত হয়, যা সত্য সেটাই প্রতিফলন হয়। আমার এক শিক্ষক বলেছিলেন, দেখুন যা আমরা সহজে চোখে দেখি সেটা কোনো নিউজ না, সাপ ব্যাঙকে ধরছে এটা স্বাভাবিক, এটা নিউজ না। যদি কোনোদিন দেখো ব্যাঙ সাপকে ধরছে তাহলে ওটা নিউজ।
ওইটা হবে নিউজ। সাপ ব্যাংকে ধরছে এটা কখনোই নিউজ হতে পারে না, এটা স্বাভাবিক ঘটনা, সাপ ব্যাংকেই থাকে। কিন্তু ব্যাঙ যদি কোনোদিন দেখো সাপকে গিলছে বা কামড় দিচ্ছে, তাহলে ওইটা হবে নিউজ। যা অর্থাৎ যা ব্যতিক্রম, যা সহজে মানুষের চোখে পড়ে না, সেটাকে প্রতিফলন ঘটানো, এটাই হচ্ছে সংবাদ মাধ্যম। কিন্তু এখান থেকে যদি ডিফর্মিটি আসে, এখান থেকে যদি কোনো বিকৃত রূপ আসে, তাহলে সেইটা হবে মিডিয়া ট্রায়াল। অর্থাৎ মিডিয়া তার স্বদায়িত্ব পালন করতে গিয়ে উদ্দেশ্যমূলকভাবে যদি পালন করে, তাহলে তখন সেটা মিডিয়া আদালতে পরিণত হবে। অর্থাৎ সে তার নিজের মন দিয়ে কাউকে ক্ষতিগ্রস্ত করা এবং কার লাভের জন্য সে কাজ করছে, তখন সেটা প্রকৃত অর্থে যে মিডিয়ার যে দায়িত্ব, চিরা চিরায়ত দায়িত্ব, চিরন্তন যে দায়িত্ব পালন করেছে বিভিন্ন গণতান্ত্রিক দেশে, বা এর জন্মলগ্ন থেকে মিডিয়ার কি কি কর্তব্য হওয়া উচিত, সেই জায়গা থেকে বিচ্যুত হয়ে যাবে মিডিয়া।